রঘুনাথগঞ্জ ব্লকের খুব ছোট্ট একটি গ্রাম নিস্তা। সারা বছর আর পাঁচটা গ্রামের মতো সাধারণ থাকলেও চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার থেকে কয়েকটা দিন এই গ্রাম হয়ে ওঠে বিশেষ, কারণ এই সময় এই গ্রামে চলে নিস্তা কূপকালীর আরাধনা। হ্যালো ফ্রেন্ড, আমি ব্রতী। আজকে নিস্তার কূপকালী মায়ের পুজোর পরের দিনের সকাল, আর আমি বেরিয়ে পড়েছি মায়ের দর্শন করতে। তোমাদেরও নিয়ে যাব মায়ের দর্শন করতে, সাথে থাকবে মন্দিরের সম্পূর্ণ ইতিহাস, পুজো, তার সাথে মায়ের নিরঞ্জন। তাই ব্লগটা একটুও মিস করা চলবে না। চলো বেরিয়ে পড়ি নিস্তা। আমি এখন চলে এসেছি রঘুনাথগঞ্জ পার করে বেশ কিছুটা, আর রঘুনাথগঞ্জ থেকে মির্জাপুর যাবার যে রাস্তা সেখানেই পড়বে শিবতলা বাস স্ট্যান্ড। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে শিবতলা বাস স্ট্যান্ড, আর এখানে ডান দিক দিয়ে রাস্তা বরাবর যদি নেমে চলে যাওয়া যায় তাহলেই আমরা পৌঁছে যাব নিস্তা। পৌঁছে গেছি নিস্তা। আর এই নিস্তা গ্রামে রেল লাইনের পাশ দিয়ে যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তা বেশ কিছুটা গিয়েই পেয়ে যাব রেল লাইনের নিচে একটি কালভার্ট। তো এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই কালভার্ট। এই কালভার্ট পার করে ওপারে গেলেই আমরা দেখতে পেয়ে যাব মায়ের মন্দির। কালভার্ট পার করে চলে এসেছি একদম মন্দিরের সামনে, আর এই হচ্ছে নিস্তা কূপকালী মায়ের মন্দির। আর এসে এসেই দেখতে পাচ্ছি এই মন্দিরের সামনেটা খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। তো চলো মন্দিরের ভেতরে যাই, মায়ের দর্শন করি। আমি এখন চলে এসেছি মূল মন্দিরের ভেতরে। এই হচ্ছে মন্দিরের ভেতরের দিকের অংশ, এবং ভেতরটাকেও খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। একদিকে বসে রয়েছেন মা এবং তিন দিকে রয়েছে তিনটি দরজা। এই দরজা দিয়েই হচ্ছে ভক্তদের এন্ট্রান্স। যেদিক দিয়ে ঢুকলাম তার উল্টো দিকে দরজা দিয়ে বেরিয়েই তোমরা দেখতে পেয়ে যাবে এইরকম নাট মন্দির। এখানেই ভক্তরা বিশ্রাম নেন এবং এখান থেকেই মাকে দর্শন করবার জন্য অপেক্ষা করেন। এই দেখতে পাচ্ছ এই হচ্ছে মায়ের মন্দির, এবং ঠিক তার সামনেই রয়েছে বলিদানের জায়গা। মানুষ এখানে এসেই তাদের মানতের জন্য যে বলি দেওয়ার পাঠা থাকে সেগুলো জমা করেন।
আর বলিদানের জায়গা থেকে আরেকটু এগিয়ে আসলেই তোমরা দেখতে পেয়ে যাবে এই বড় বটগাছটা। এই বটগাছের নিচেই রয়েছে শিলা। আজকের দিনে এই শিলায় এসে সবাই তেল সিঁদুর দিয়ে যায়। আর এই বটগাছের ঠিক সামনেই এলে তোমরা দেখতে পাবে রয়েছে খুব সুন্দর একটি ভোলেনাথের মূর্তি। আর ভোলে মহেশ্বরের মূর্তি দেখে আর কিছুটা এগিয়ে আসলেই সামনে দেখতে পাবে বিশাল বড় একটি হাঁড়ি কাঠ, এবং এই হাঁড়ি কাঠের পিছনেই রয়েছে একটি ছোট্ট জলাশয় বা কূপ। এখান থেকেই মায়ের উৎপত্তি, আবার এখানেই হয় মায়ের নিরঞ্জন। সেই জন্যই এই মাকে হয়তো বলা হয় কূপকালী মা। তো এই হচ্ছে মায়ের সেই কূপ, এবং এই কূপের ধারে এসে তোমাদেরকে শোনাবো মায়ের আবির্ভাবের গল্প। বহু যুগ আগে, প্রায় 300-400 বছর আগে এইরকম গ্রামগঞ্জে চৈত্র মাসে আসতো মহামারী, এবং সেই মহামারীতে এক একটা গ্রাম শেষ হয়ে যেত। সেই রকমই প্রায় 250 বছর আগে এই নিস্তা গ্রামে মহামারীর প্রকোপ দেখা দেয়। গ্রামের সকলে গ্রাম ছেড়ে পালাতে শুরু করেন, কিন্তু কিছু পরিবার এবং তার সাথে মণ্ডল পরিবার তখনও এই নিস্তা গ্রামেই থেকে যায় তাদের জমি আঁকড়ে। সেই সময় মণ্ডল পরিবারের সম্ভবত যোগীন্দ্র মণ্ডল মহাশয় স্থির করেন যে তিনি গ্রামের কল্যাণের জন্য মায়ের পুজো করবেন। তিনি পুরোহিতের সঙ্গে আলোচনা করেন এবং ঠিক করেন গ্রাম বাঁধন পুজো দেবার। এই গ্রাম বাঁধন পুজো যে তিনি শুরু করেছিলেন সেটি আস্তে আস্তে এই নিস্তার কূপকালী মায়ের পুজোয় পরিবর্তন হয়েছে। তখনই যোগীন্দ্র মণ্ডল মহাশয় এই নিস্তা গ্রামের একদম দক্ষিণ প্রান্তে এই ফাঁকা মাঠে জমি দান করেন এবং সেখানেই বেদি স্থাপন করা হয়। বেদিতে চলতে থাকে মায়ের পুজো। এই মায়ের পুজোয় রয়েছে নির্দিষ্ট কতগুলি রীতি। এখানে যে মায়ের মূর্তি থাকে সারা বছর এই মূর্তি কিন্তু মায়ের বেদিতে থাকে না। একদিনই মায়ের পুজো হয় এবং সেই দিনই সকাল থেকে মূর্তি গড়ার কাজ শুরু হয়। সন্ধ্যের মধ্যে মূর্তি গড়ার কাজ শেষ হয়ে যায়, রাত্রে মায়ের পুজো হয় এবং আজকের দিনে এই কূপেই হয় মায়ের নিরঞ্জন। মায়ের এই পুজোর আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো বলিদান। এখানে মায়ের পুজো যে রাত্রে শুরু হয় সেই রাত থেকেই বলিদান শুরু হয়ে যায় এবং আজকে যতক্ষণ না নিরঞ্জন হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু বলিদান চলে। প্রায় হাজার খানেক পাঠা এখানে আজকে বলিদান করা হয়। তো তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখালাম এবং মায়ের ইতিহাস জানালাম। এখনো চলছে মায়ের যজ্ঞ এবং বিশেষ পুজো। তো চলো একটু মায়ের পুজো দেখি।
কূপকালী মায়ের পুজো এইভাবে শুরু তো হয়ে যায় এবং ভক্তদের আস্থা এবং বিশ্বাস দিন দিন বাড়তেই থাকে। কিন্তু তখনও এই পুজো হতো একটি থানে বা বেদিতে। প্রায় 100 বছর আগে সেই মণ্ডল পরিবারের এক সদস্য রেলে চাকরি পায় এবং তিনি এই জায়গায় এসে রেল লাইন মেলানোর কাজ করছিলেন। কিছুতেই সেই রেল লাইন তিনি মেলাতে পারছিলেন না। তখন তিনি মায়ের কাছে মানত করেন যে যদি রেল লাইন মিলে যায় তাহলে তিনি মায়ের মন্দির গড়ে দেবেন, এবং বলার সাথে সাথেই কিন্তু রেল লাইনের কাজটি সম্পূর্ণ হয়ে যায়, রেল লাইন মিলে যায় এবং তখন তিনি মায়ের এই মন্দির গড়ে দেন। চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার সারা রাত ধরে চলে মায়ের পুজো এবং আজকের দিনেই হয়ে যায় মায়ের নিরঞ্জন। এই যে দেখতে পাচ্ছ জলাশয় বা কূপ, এখানেই মায়ের নিরঞ্জন হয়। মন্দির থেকে মাকে এখন নামিয়ে আনা হবে এবং সারা পুকুর পাড় ঘুরে এখানে এখন নিরঞ্জন হবে। তো চলো সেই নিরঞ্জনটা তোমাদেরকে একটু দেখায়।
হয়ে গেল মায়ের নিরঞ্জন, পড়ে রইল ফাঁকা বেদি। সারা বছর এই বেদিতে প্রত্যেক শনি মঙ্গলে করা হয় মায়ের পুজো। কূপকালী মায়ের পুজো একদিনের জন্য হলেও এই পুজোকে কেন্দ্র করে কিন্তু এই এলাকায় বসে বিশাল বড় একটি মেলা। এই মেলা কিন্তু 3-4 দিন ধরে চলে এবং গ্রামবাসীরা এই মেলাকে ঘিরেও কিন্তু আলাদা আনন্দে মেতে ওঠে। এই মায়ের পুজোর একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ভক্তরা এখানে যে প্রসাদ ফুল নিয়ে আসেন, এমনকি যে বলিদান করা হয় সেই প্রসাদও কেউ বাড়ি নিয়ে যেতে পারে না। এই নিস্তার দুধারে যে বাগানগুলো রয়েছে সেই বাগানে যে বলিদান করা হয় সেগুলোকে রান্না করে খেয়ে সমস্ত কিছু পরিষ্কার করেই কিন্তু বাড়ি যেতে পারেন সকলে। নিস্তার মণ্ডল পরিবার এই পুজোর শুরুটা করেছিলেন এবং এখন পর্যন্ত এই মণ্ডল পরিবারের তদারকিতেই কিন্তু এই পুজো হয়ে আসছে এবং এই পুজোতে কোনো রকম চাঁদা নেওয়া হয় না। ভক্তরা যেটা দান করেন বা তারা মানত করেন সেই টাকাতেই কিন্তু এখনও মায়ের পুজো, মন্দির নির্মাণ সমস্ত কিছু হয়ে আসছে। তো এই ছিল নিস্তার কূপকালী মায়ের পুজোর ইতিহাস এবং তার সাথে তোমাদেরকে দেখালাম মায়ের নিরঞ্জন। আশা করি এই পুজোর ইতিহাস তোমাদের জেনে ভালো লাগলো এবং তোমরা অবশ্যই মায়ের দর্শন করতে আসবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো এবং অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে মায়ের মাহাত্ম্য আরও চারিদিকে ছড়িয়ে পড়ে। অবশ্যই এসে মা নিস্তাকালীর দর্শন করে যেও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আমার পাশে থেকো আর অবশ্যই শখে থেকো। আজকের মতো টাটা।